আহ, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলা সিংগাইর উপজেলা খানবানিয়ারা গ্রামে। এখানে আহ, ক্যামেরাতে যাকে দেখতে পাচ্ছেন একটি শিশু, আহ, ই- ইতিমধ্যে তিনি গজল করে ভাইরাল হয়েছেন। সে ভাইরাল শিশুটি এ- এখানকার একটি মাদ্রা স্থানীয় একটি মাদ্রাসায় পড়াশোনা করেন। তবে আহ, তিনি অনেক সুন্দর সুন্দর গজল করে। তবে আজকে আপনাদেরকে শোনাবো সেই গজল। হ্যাঁ, নাম কি?
রবিউল হাসান।
রবিউল হাসান। হ্যাঁ, শোনাও, গজল শোনাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নদীর কুল ভাঙে ওপার গরে, নদীর কুল ভাঙে ওপার গরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এই ধন তো তোর নারী মন, এই ধন যেন কার, এই ধনেরই অভিশাপে কেমনে হবি পার, হায় কেমনে হবি পার। হারিয়ে গেলে ধনরাজ সব, হারিয়ে গেলে ধনরাজ সব হইবি ফকির মালা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সম্পদে তো ধনী নারী ধনী কারে কয়, হাই রে ধনী কারে কয়। পাপুলীলা শঙ্খ হলে যে সবই হবে ক্ষয়, হাই রে সবই হবে ক্ষয়। মরণ বাদে হইলে ধনী।